নমস্কার, স্বাগত জানাই আপনাদের পাইলস এডুকেশন ইনিশিয়েটিভে। পাইলস এবং ফিস্চুলা এই দুটো রোগের কথাই আপনারা হয়তো শুনে থাকবেন, কিংবা এই দুটোর মধ্যে কোনো না কোনো একটি রোগে হয়তো আপনারাও ভুক্তভোগী। কিন্তু কি হবে যদি কোনো ব্যক্তির পাইলস এবং ফিস্চুলা এই দুটো রোগই একসঙ্গে হয়? আসুন আলোচনা করব বিস্তারিতভাবে এই ভিডিওটিতে। পাইলস একটি খুব সাধারণ বা কমন রোগ আজকালকার সমাজে। ত্রিপুরায়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বাংলাদেশে, শ্রীলঙ্কায়, পাকিস্তানে খুব বেশি করে পাইলস রোগটি দেখা যাচ্ছে। পাইলস হলে কি কি হয় এই বিষয়ে আমরা অলরেডি অনেকগুলি ভিডিও বানিয়েছি। শুধু আপনাদের অবগতির জন্য আরো একবার যদি বলি, তাহলে পাইলস হলে সাধারণত ব্লিডিং হয়। ব্লিডিংটা পেইনলেস নেচারের হয়। কখনো কখনো মলত্যাগ করার সময় পায়খানার রাস্তাটি একটু ফুলে যায়, আবার ভেতরে ঢুকে যায়। মলত্যাগের সঙ্গে কখনো কখনো মিউকাস যেতে পারে, ব্যথা বা যন্ত্রণা হতে পারে, ইচিং হতে পারে ইত্যাদি। ঘুরিয়ে ফিরিয়ে এই কয়েকটি লক্ষণের মধ্যেই পাইলসের রোগের আত্মপ্রকাশ হয়ে থাকে। পক্ষান্তরে যদি ফিস্চুলার কথা ভাবেন, তাহলে মলদ্বারের ভেতরে একটি পুঁজ হয়। পুঁজ থেকে ধীরে ধীরে একটি নালী বা সুড়ঙ্গ তৈরি হয়ে থাকে, যাকে আমরা ফিস্চুলা বলি। কখনো কখনো পুঁজটি ফুলে ফেটে যায়, তাহলে পেশেন্ট আরাম বোধ করে। আর যদি না ফাটে তাহলে জায়গাটি অত্যন্ত লাল হয়ে ব্যথা এবং যন্ত্রণার সৃষ্টি করে। তখন ইনসিশন অ্যান্ড ড্রেনেজ করে, অর্থাৎ কেটে পুঁজটিকে বার করে দিলে পেশেন্ট রিল্যাক্সড ফিল করে। এবার যদি কোনো রোগীর দুটো সমস্যাই একসঙ্গে থাকে তাহলে কি কি হতে পারে? ভেরি সিম্পল, দুটো রোগেরই উপদ্রব একসঙ্গে দেখা যাবে, অর্থাৎ ব্লিডিংও হতে পারে, ইচিংও হতে পারে, কোষ্ঠকাঠিন্য থাকতে পারে, ফুলে যেতে পারে, কখনো কখনো পুঁজ হয়ে মলত্যাগের স্থানটি ফেটে যেতে পারে, বসতে চলতে অনেক কষ্ট, অসুবিধা, জ্বালা যন্ত্রণা ইত্যাদি সার্বিকভাবে একটি কমপ্লেক্স সিমটমস নিয়ে পেশেন্ট আমাদের কাছে এসে উপস্থিত হয়। তাহলে এই দুটো রোগ যদি একসঙ্গে থাকে তাহলে কোনটির চিকিৎসা প্রথমে করবেন? দেখুন, পাইলস এবং ফিস্চুলার কিছু প্রগনোসিস থাকে, অর্থাৎ যদি আপনি চিকিৎসা না করেন তাহলে রোগগুলি একটা স্টেজ পার করে অন্য স্টেজ, অন্য স্টেজ পার করে তার পরের স্টেজে চলে যায়। প্রাথমিকভাবে পাইলসের চিকিৎসা যদি আপনি না করেন তাহলে ব্লিডিং থেকে আপনার শরীরে রক্ত কমতে পারে। পাইলস যে ফোলাটি ছিল সেটা ধরুন গ্রেড ওয়ানে ছিল, সেটা ধীরে ধীরে চিকিৎসা না হওয়ার ফলে গ্রেড টু বা গ্রেড থ্রি বা গ্রেড ফোরে চলে যেতে পারে। কখনো কখনো পাইলস থেকে থ্রম্বোসিস হয়ে যেতে পারে।
অর্থাৎ পাইলসের ভেতরে রক্তপাত হয়ে সেখানে রক্ত জমাট হয়ে যেতে পারে। আরো বেশি দিন যদি আপনারা চিকিৎসা না করেন সেখান থেকে স্ট্র্যাঙ্গুলেশন হতে পারে, অর্থাৎ পাইলসের শেষ প্রান্তটি পচে যাওয়ার মতো উপক্রম হতে পারে। তাহলে এই হচ্ছে চিকিৎসা না করলে কি হবে বা প্রগনোসিস পাইলসের ক্ষেত্রে। এবার যদি বলি ফিস্চুলার যদি চিকিৎসা না করেন তাহলে কি হতে পারে? সেখান থেকে পুঁজের পরিমাণ বাড়তে পারে, আপনার সমস্যাগুলি যা যা বললাম সেগুলি আরো বেশি, আরো অনেক বেশি করে আপনার শরীরে প্রকাশমান হতে পারে। ফিস্চুলার হয়তো প্রথমে একটি নালী ছিল, সেটা দুটো বা তিনটে নালী বা সুড়ঙ্গে পরিণত হয়ে যেতে পারে। কখনো কখনো হর্স শু ফিস্চুলা হয়ে মলদ্বারের দুপাশেই ছড়িয়ে যেতে পারে। তাহলে এই হচ্ছে চিকিৎসা না করার ফলে কি হতে পারে। এখন আলোচনা করব আজকের ভিডিওটির মূল টপিকটিতে, অর্থাৎ যদি আপনার পাইলস এবং ফিস্চুলা হয় কার চিকিৎসা আগে করবেন। দেখুন, প্রত্যেকটি রোগীর সিমটমস একরকম হয় না, এক একজন রোগীর রোগীর ক্ষেত্রে এক এক রকমের সিমটমস দেখা দেয়। কিছু কিছু রোগীর ক্ষেত্রে পাইলসের উপদ্রব বেশি হয়, ফিস্চুলার উপদ্রবটা কম থাকে। ধরুন যার পাইলসের উপদ্রব বেশি তার ব্লিডিং হতে পারে, পায়খানা করার সময় মল ত্যাগ করার স্থানটি ফুলে যেতে পারে, আবার সেটি ভেতরে ঢুকে যেতে পারে। কখনো কখনো ছোট্ট একটি মটর দানার মতো একটি অংশ মলত্যাগ মলদ্বারের বাইরে দেখা যায়, আহ কখনো কখনো মল ত্যাগের স্থানটি ঝুলে যেতে পারে ইত্যাদি হয়। ফিস্চুলার ক্ষেত্রে খুব বেশি যেটা হয় সেটা হচ্ছে আহ মলদ্বারের বাইরে অংশে পেকে যাওয়া, যেটাকে আমরা অ্যাবসেস বলে থাকি, পেরিয়ানাল অ্যাবসেস বা পেরিয়ানাল সেপসিসও বলা হয়ে থাকে। তাহলে সেখান থেকে পেশেন্টের ব্যথা যন্ত্রণা কষ্ট হতে পারে। এবার যার উপদ্রব বেশি, যার ব্লিডিং খুব বেশি, যার পাইলস মল মল ত্যাগের স্থান থেকে বেশি বেরিয়ে আসছে, তাহলে তাকে কি করতে হবে? পাইলসের চিকিৎসাটা প্রথমে করে নিতে হবে। আর ধরুন যার ক্ষেত্রে ফিস্চুলার উপদ্রব বেশি, তাহলে তার ফিস্চুলার চিকিৎসা করে নিতে হবে। এবার ধরুন আহ দুজনের ক্ষেত্রেই, দুটো ক্ষেত্রেই, দুটো অবস্থার ক্ষেত্রেই যদি ওষুধ দিয়ে চিকিৎসা করা হয় তাহলে কি হবে? দেখুন, যদি ওষুধ দিয়ে চিকিৎসা করা হয় তাহলে কিন্তু আহ পাইলস এবং ফিস্চুলা আয়ুর্বেদিক পদ্ধতিতে দুটো রোগীরই ওষুধ একসঙ্গে দিয়ে দেওয়া হয়। পেশেন্টের কোষ্ঠকাঠিন্যটাকে কন্ট্রোল করা হয় যাতে পাইলসের ব্লিডিংটা কমে। পেশেন্টের ওই মলত্যাগ করার স্থানটি স্থানটিকে ভালো করে অ্যান্টিসেপটিক ওষুধ দিয়ে ক্লিন করতে হয় যাতে পুঁজ হওয়ার প্রবণতা কমে যায়। মলত্যাগ করার পর সিজ বাথ করতে বলা হয়, ব্যথার ওষুধ, বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধ, গুগ্গুল জাতীয় ওষুধ, ত্রিফলা জাতীয় ওষুধ ইত্যাদি ওষুধ খুব বেশি পরিমাণে ব্যবহার করা হয়।
এতেই অধিকাংশ ক্ষেত্রে দুটোর সিমটোমেটিক ইমপ্রুভমেন্ট হয়ে যায়। পাইলস কখনো কখনো ওষুধে একেবারেই শেষ হয়ে যায়। পাইলসের জন্য সবসময় যে সার্জারি লাগবে বা ক্ষারসূত্র চিকিৎসা লাগবে সেরকম কোনো কথা নেই। কিন্তু এই জায়গাটিতে অধিকাংশ পেশেন্টরা ভুল করেন, সেটা হচ্ছে ফিস্চুলায় কিন্তু ওষুধ কাজ করে না। অনেক দর্শক বন্ধু আমার সঙ্গে দ্বিমত প্রকাশ করতে পারেন যে আমার ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে, আসলে ঠিক নয়। একটি পরিণত ফিস্চুলা, একটি কনফার্মড ডায়াগনোসিস যেখানে হয়েছে ফিস্চুলার, সে ফিস্চুলা শুধুমাত্র ওষুধ দিয়ে কখনোই সারে না। এটা আমার দৃঢ় বিশ্বাস। কেননা ফিস্চুলার ভেতরে যে ইনফেকশনটা থাকে সেটা কিন্তু একেবারে শেষ হয় না। হ্যাঁ, কিছুদিনের জন্য উপসর্গটা কমে থাকতে পারে, চেপে থাকতে হবে, but fire is burning under the ashes, অর্থাৎ ছাইয়ের ভেতর ধিকি ধিকি আগুন জ্বলতে থাকে। ফিস্চুলা একেবারেই সারে না ওষুধ দিয়ে। তাই বিবেচনা করতে হবে আপনার চিকিৎসককে, উনি মেডিসিন দিয়ে চিকিৎসা করলে কিভাবে এগোবেন এবং উনি যদি ক্ষারসূত্র পদ্ধতিতে করেন তাহলে উনি কিভাবে এগোবেন। আমার ক্ষেত্রে যেরকম আমার আমার ক্লিনিকে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করি, যদি আমাকে ক্ষারসূত্রই করতে হয় তাহলে প্রথমে আমি পাইলসের চিকিৎসা করব। আমি প্রতিসারণীয় ক্ষার দিয়ে পাইলসটাকে একেবারে চুপসে দেব, ওটাকে ঠিক করে দেব এবং পরবর্তী সময়ে ফিস্চুলা নালীর ভেতরে ক্ষারসূত্র ঢুকিয়ে দেব এবং পুঁজগুলিকে ছোট্ট করে ইনসিশন দিয়ে কেটে বার করে দেব। ধীরে ধীরে পাইলস এবং ফিস্চুলা দুটোই সেরে যায়। কিন্তু আপনি একজন পেশেন্ট হিসেবে কখনোই ফাইনাল ডিসিশন নিতে পারেন না। আপনার সমস্যার কথা আপনি আপনার চিকিৎসকের কাছে তুলে ধরুন। আপনার কি কি কষ্ট আপনার দৈনন্দিন জীবনে হচ্ছে সেগুলি চিকিৎসকের কাছে খুলে বলুন। উনি বিবেচনা করবেন আপনার ক্ষেত্রে কি করবেন। উনি যদি মনে করেন ওষুধ দিয়ে চিকিৎসা করবেন তাহলে করবেন, উনি যদি মনে করেন ক্ষারসূত্র করবেন তাহলে উনি করবেন, উনি যদি মনে করেন যে প্রথমে পাইলসের চিকিৎসা করবেন তাহলে সেটা ওনার কাছেই ওনার দায়িত্বে ছেড়ে দিন, কিংবা উনি যদি মনে করেন যে ফিস্চুলার চিকিৎসা প্রথমে করবেন তাহলে ওনাকে সেটা করতে দিন। কখনোই একজন চিকিৎসকের উপর সন্দেহ প্রকাশ করবেন না, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার পাইলস এবং ফিস্চুলার সমাধান হয়ে যাবে। একজন অভিজ্ঞ পাইলস চিকিৎসকের কাছে, একজন অভিজ্ঞ ফিস্চুলা চিকিৎসকের কাছে সবকিছুরই সমাধান থাকে। তাই বিশ্বাস সহকারে এবং নিজের আত্মবিশ্বাস সহকারে নিজের সমস্যার কথা চিকিৎসকের কাছে তুলে ধরুন এবং অচিরেই আমার দৃঢ় বিশ্বাস আপনি ঠিক হয়ে যাবেন। পাইলস ফিস্চুলার চিকিৎসার ক্ষেত্রে কিছু ঘরোয়া নিয়ম মেনে চলতে হয় যাতে দুটো ক্ষেত্রে উপকার পাওয়া যায়। যেমন কোষ্ঠকাঠিন্য যেন না থাকে সেদিকে নজর দিতে হবে, বেশি করে জল খেতে হবে, ফাইবার জাতীয় জিনিসপত্র খেতে হবে, মলত্যাগ করার পর সিচ বাথ অর্থাৎ গরম জলের টাবে গিয়ে বসতে হবে, কিছু কিছু আয়ুর্বেদিক ওষুধ অবশ্যই খেতে হবে। তাহলে এই দুটো ক্ষেত্রেই আপনার আহ উপকার খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর সঙ্গে বিশেষজ্ঞ চিকিৎসকের যে ওষুধ থাকবে সেগুলি তো অবশ্যই আপনি খাবেন এবং অন্যান্য যে সমস্ত অ্যাডভাইসেস গুলি থাকবে সেগুলি মেনে চলবেন। আশা করি আপনাদের সমস্ত সমস্যার বা সমস্ত উপদ্রবগুলির বিষয়ে বিস্তারিতভাবে বলতে পারলাম। তা সত্ত্বেও যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে আপনারা লিখে জানাতে পারেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।